নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব সম্পূর্ণ নিরামিষ পনিরের একটা রেসিপি। আর এই রেসিপিটা কিন্তু হাতে দশ মিনিট থাকলেই বানিয়ে নিতে পারবেন। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। রেসিপিটা পুরোটা দেখার অনুরোধ রইল। এখানে আমি সবার প্রথমে একটা পেস্ট বানিয়ে নেব। সেটার জন্য আমি এখানে নিয়েছি কাজু, পোস্ত, টমেটো, আদা, কাঁচা লঙ্কার। এবার আমি একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। এবার আমি একটা প্যানে দিচ্ছি সাদা তেল। এবার আমি দিচ্ছি খুব অল্প পরিমাণে লবণ। এখানে আমি পনিরগুলো আগে থেকেই কিউব করে কেটে রেখেছিলাম। এবার আমি পনিরগুলো ভেজে নেব। তো পনিরগুলো আমার এখানে ভাজা হয়ে গেছে। এবার আমি ওই তেলেই দিচ্ছি কিছু গোটা গরম মশলা। এখানে আমি দিচ্ছি এলাচ, লবঙ্গ, দারচিনি। এইবার আমি দেব খুব অল্প পরিমাণে সাজিরে। যে পেস্টটা আমি বানিয়ে রেখেছিলাম এবার আমি সেটা দিচ্ছি। খুব ভালোভাবে কষিয়ে নেব। এবার আমি দেব স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হাফ টিস্পুন জিরে গুঁড়ো, হাফ টিস্পুন ধনে গুঁড়ো। মশলা খুব ভালোভাবে কষিয়ে নেব। খুব ভালোভাবে কিন্তু কষিয়ে নিতে হবে। খুব ভালোভাবে দেখুন কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে গেছে। এবার আমি ভেজে রাখা পনির দিয়ে দিচ্ছি। পনিরগুলো দেওয়ার পর আমি আবার কিছুক্ষণ কষিয়ে নেব। এবার আমি দেব কিছুটা চিনি। নিরামিষ রেসিপিতে চিনি না দিলে কিন্তু খেতে একদমই ভালো লাগে না। তো এটা আপনারা চাইলে দিতেও পারেন, আবার কেউ যদি পছন্দ না করেন সেক্ষেত্রে স্কিপ করে যেতে পারেন। তো চিনিটা দেওয়ার পর আমি আবার কিছুক্ষণ কষিয়ে নেব। তো আমার খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি দিচ্ছি জল। জল কিন্তু খুব বেশি আমি দিচ্ছি না, এটা একটু গ্রেভিই হবে। এবার আমি দেব কাসুরি মেথি।
ভালোভাবে মিশিয়ে নেব। এবার আমি দু মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। রেসিপিটা কিন্তু একদমই রেডি হয়ে গেছে। দেখলেন তো কত অল্প সময়েই কিন্তু এটা বানিয়ে নেওয়া যায় আর খেতেও কিন্তু অসাধারণ লাগে। রুটি, পরোটা, পোলাও সব কিছুর সাথে কিন্তু এটা খুবই ভালো লাগে আর খুব অল্প সময়েই বানিয়ে নেওয়া যায়। তাই হাতে কম সময় থাকলে এই রেসিপিটা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখুন।